ছোট বড় সবারই চিকেন খুবই পছন্দের। সেই চিকেনটাকে আমরা যেভাবেই রান্না করি সেভাবেই সবাই খেতে পছন্দ করে। তো আমি প্রায়ই বাসার মধ্যে এই তান্দুরি চিকেনটা তৈরি করে থাকি। আমি কিভাবে খুব সহজে এই চিকেনটা বাসায় তৈরি করি সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। এখানে আমি আস্ত একটা মুরগি ভালো করে ধুয়ে কেটে নিয়েছি এবং মুরগিগুলোকে ভালো করে চিড়ে নিচ্ছি। তারপর এখানে আমি পরিমাণ মতো হলুদ, মরিচ, ধনে জিরা, কালো মরিচ, গোলমরিচের গুঁড়া, লেবু, টক দই এবং সয়া সস দিয়ে ভালো করে মেখে নিব। মাখানো হয়ে গেলে আমি এটা আধা ঘন্টার জন্য এক সাইড করে রেখে দিব। এই চিকেনটা খেতে অসম্ভব মজা হয় এবং তৈরি করতেও খুবই অল্প সময় লাগে। আমি এখানে আধা ঘন্টার মতো রেখে দিয়েছি, আপনারা চাইলে ওভারনাইটও এটা রেখে দিতে পারেন। আধা ঘন্টা পর দেখতেই পাচ্ছেন মাংসটা কতটা সফট হয়েছে। আমি এখন একটা প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণে সর্ষের তেল। তান্দুরি চিকেনে সর্ষের তেলটাই ব্যবহার করার চেষ্টা করবেন, তাহলে চিকেনের সাথে স্মেলটা খুবই ভালো আসে। তেলটা একটু গরম হয়ে আসলে আমি সবগুলি চিকেন এক এক করে এখানে দিয়ে দিব। যতক্ষণ না পর্যন্ত চিকেনের একটা সাইড ভালো একটা কালার চলে আসে ততক্ষণ পর্যন্ত আমি এটা ঢাকনা খুলে এভাবেই রেখে দিব। পর যখন একটা সাইডে কালার চলে আসবে তাহলে আমি আবার চিকেনগুলোকে উল্টিয়ে দিব আরেকটা সাইডও ভালোভাবে এরকম লাল লাল কালার হওয়ার জন্যে। কালারটা কীরকম হবে আপনারা দেখতেই পাচ্ছেন, আবার পুড়ে যাতে না যায় সেদিকেও খেয়াল রাখবেন। দুই পাশে যখন উল্টিয়ে পুল্টে এরকম কালার চলে আসবে, এখন আমি চুলার আঁচটা একদম মিডিয়াম করে ঢাকনা দিয়ে ঢেকে 10 মিনিটের জন্য রেখে দিব, যাতে চিকেনটা একদম ভিতর থেকে জুসি এবং বয়েল হয়ে যায় আর কি। তো চিকেনটা দেখতেই পাচ্ছেন একদম সুন্দর জুসি এবং সফট হয়ে গিয়েছে, আর আমার তান্দুরি চিকেনও একদম রেডি হয়ে গিয়েছে। এখন জাস্ট ঝোলটা মাখা মাখা হলে আমি উঠিয়ে রাখবো। আমার চিকেন একদম তো রেডি হয়ে গিয়েছে। আশা করি আমার আজকের ভিডিও আপনাদের কাছে ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমার পাশে থাকবেন। অনেক অনেক ধন্যবাদ।